কি তো গো, আপনার বউ তো আটটার দিকে ঘুমোতে উঠে, তো আপনার যে সময় বিয়ে হয়েছে নতুন, তো আপনি কটার দিকে ঘুমাতে উঠছেন?
হ্যাঁ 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 হুম। আমরা শুনেন, আমরার দিনের লগে তারার দিন মিলাইলে না চলতো না। আমরাই আসলাম এক সময়, তারা হনে আরেক সময়, বুঝছেন? যুগের লগে তাল মিলিয়ে চলন লাগে। আমি শাশুড়ি, আমি যদি আমার শাশুড়ি যেডি করছে হেডি লইয়া যদি না চলি, তাহলে তো বাই তার ভাত খাওয়ানো লাগতো না, বুঝছেনি? বাই তার ভাত খাওয়ানো লাগতো না। বউ আছে না, আমার পুতের ছেড়ে দিয়ে দেবো, তো তোমার মারলেও তুমি থাহ।
কে রে?
এত নিয়ম কানুনে আমি চলতাম না। ওখানে মানুষ এত নিয়ম কানুনে চলে না, সবাই একটু ফ্রিডম চায়, ফ্রিডম ফ্রি ভাবে বাঁচতে চায়, একটু স্বাধীনতা চায়। বাহুর বাড়ি যেমনি চলছে এমনি চলতো চায়, শ্বশুর বাড়িতে এসে, বুঝছেন নি কিতা কইছি?
হুম।
কিতা করবো জানেননি? আগে জানি আমরা পাঁচটার সময় ঘুমোতে উঠছি, উইটা ওই কাক বোর থাকতে উঠানো গোবর দন লাগতো। অনেক বউরা তো গোবরে ধরতো না, কমা মা গোর যে গন্ধ, আর এটার ভিতরে যে বাইরের যে ফুকা, এটা ধরতাম না। এরপরে যে উড়ান বাড়ি দুনিয়াটা শোনা লাগছে, যখন উড়ান সরবনি বউরা কমর ভেঙে যাবো গা। এরপরে ফাতাটি সঠিক জায়গা ফালান লাগবো, জিয়ানে এনে সুজা ফালান যাইতো না। এরপরে ডেক দেখছি সোয়ালোক মতো একটু ফুসকুনি লিয়ে গেছি আমরা, নদীত লিয়ে গেছি দুইটাম। ওখানে যাইব নি নদীত ফুসকুনি, তখন রাত তুই বেশি নদ মাইজা মাইজা দুইয়ালা, বুঝি নাকি? তো হয়েছে আগের দিনের লোক ওখানে তাল মিলাইলে চলতো না। ওখানের দিনে দিন পাল্টাই গেছে, যুগ পাল্টাই গেছে। মানুষ যদি না পাল্টায় তাহলে কেমনে বকম? বউ যতটা সময় ঘুমোতো উঠুক, বউ উঠতে সেটা বউর কাম বউ ঠিকই করে। এলিগা আমার মতন ওই ভোরবেলা উঠলে কাম শেষ হইব, আটটার সময় উঠলে কাম শেষ হইতো না, ঘটনাটা এরকম না। আমি আমার মতন করছি, অনেক বউ বউর মতন করে, বউ ফাঁস তরকারি ভাত রান্ধিয়ে খাওয়ায় ঘরে।